এখন তোমাদের দেখাচ্ছি কাদের দার পায়রা আছে, চিনি কালদম বিগ বিগ সাইজের পায়রা আছে। কাদের দার এখন যে পায়রাটা দেখাচ্ছি পোকড়াই চোখে নাপতে আছে, দুটো পায়রায় দারুণ পায়রা। হে সো হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে। তো বন্ধুরা আজকে চলে এসেছি মগরাহাটের আরও একটা নতুন ভিডিও নিয়ে। প্রথমে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেক দিন পরে ভিডিও দিচ্ছি। 3 দিন ধরে আমার জ্বর, 3 দিন ধরে আমার জ্বর। এটা হচ্ছে রবিবারের ভিডিও, রবিবারের ভিডিও। পুরোপুরি সুস্থ হওয়ার পরেই ভিডিওটা এডিট করছি। গলাও এমনি বসা ছিল, আগের ভিডিওতে তোমাদের বলেছি। আর যারা আগের ভিডিওতে কমেন্ট করেছো, আমি ওই ভিডিওতে বলেছিলাম যে তোমাদের অনেক মানে যারা যারা কমেন্ট করবে, কোথা থেকে কমেন্ট করছো আর তোমাদের নাম, প্রত্যেকের নাম আমি ভিডিওর মধ্যে নেবো। তোমাদের বলার যেমনটা বলেছিলাম তেমনটাই ভিডিওর মধ্যে নিতে পারছি না, মানে তোমরা এতটাই ভালোবাসা দেখিয়েছো, সত্যি বলতে মন থেকে ধন্যবাদ। তবে হ্যাঁ, তবে স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, যারা যারা কমেন্ট করেছিলে স্ক্রিনে দিয়ে আছে প্রত্যেকে, তোমরা দেখে নাও। আজকে মগরাহাটে তোমাদের কাদের দার বড় সাইজের চিনি কালদমা পায়রা, জিরিয়া পায়রা, জিরিয়া যে গোল্ডেনগুলো, জিরিয়া গোল্ডেন পায়রা আছে, আরও বেশ কিছু পায়রা আছে, পোগড়াজি চোখে নাপটা আছে, কালো জিরিয়া, অনেক পায়রা আছে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল সেট করে দাও। এবার তো ভিডিও আসতে থাকবে, সুস্থ হয়ে গেছি পুরোপুরি, তোমাদের বলে দিচ্ছি। এবার তো ভিডিও আসতে থাকবে, আর লেট করবো না। তার তোমাদের দেখাচ্ছি, দেখো প্রথম তোমাদের যে পেয়ারটা দেখাচ্ছি ম্যাডাচ পেয়ার আছে, দেখতে পাচ্ছ। একটা হচ্ছে চটিয়াল আছে, ওইটা হচ্ছে নর আছে। আর এপার যেটা আছে পিলাঙ্কা আইসের ওপর, চটিয়ালটা হচ্ছে হালকা একটু ডিপ আইস আছে, আর যেটা হচ্ছে পিলাঙ্কা আইসের ওপরে আছে ওইটা হচ্ছে মাদা আছে, ওইটা হচ্ছে মাদা আছে, দেখতে পাচ্ছ। এই যে পেয়ারটা তোমরা দেখছো, এই পেয়ারটা 600 টাকা দাম আছে, 500 টাকা ফিক্স। 600 টাকা দাম আছে, 500 টাকা ফিক্স, এর থেকে কমে আর হবে না। এটা কিন্তু শুধু মগরাহাটের ক্ষেত্রেই, বাড়িতে বা অন্য কোনো লফট হলে আর বেশি দামই পড়তো। তোমাদের ছেড়ে দেখাচ্ছি, দেখো পেয়ারটা, এইটা হচ্ছে নটটা, আর মাদা পায়রাটা মুখটা হচ্ছে ওইদিকে করে আছে। এখন তোমাদের যে পায়রা দুটো দেখাচ্ছি, চিনি কালদম পায়রা, চিনি কালদম পায়রা আছে, মল্টিং আছে পায়রা, তিরা বাঁধা আছে, তিরা বাঁধা আছে, ল্যাজ বাঁধা আছে। আর যে দাদার পায়রা, দাদার কাছে তোমরা যে কোনো পায়রা অর্ডার করতে পারো, যে কোনো পায়রা তোমরা বলবে দাদা এনে দেবে, যে কোনো পায়রা তোমরা বললে দাদা এনে দেবে। চিনি কালদমা হোক, নাজরা কালদমা হোক, এমনকি লালদমাও হোক, দাদার বাড়িতে অনেক পায়রা থাকে। সিঙ্গেল হোক, জোড়া হোক, নাজরা কালদম, এমনি কালদম, লালদমা পায়রা, চকলেট দমাও পায়রা থাকে, চকলেট দমা লালদমা সেম একই হচ্ছে। আর যে কাজমা দমা পায়রা, সরি কাজমা দমা বলতে গেছি ওটা, কাজমা দমাও পায়রা দাদার কাছে থাকে, অ্যাভেলেবেল থাকে, বেবি আছে, মানে ধাড়ি আছে, সব রকম আছে। স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, তোমরা কল করে নিতে পারো। এখন তোমাদের যে পায়রা পেয়ারটা দেখাচ্ছি, কালদমা পায়রা, কালদমা পায়রা আছে, ম্যাডাচ পায়রা, ম্যাডাচ কালদমা আছে। একটা হচ্ছে যেটা হচ্ছে ডিপ চোখ আছে, লাল চোখের ওপরে আছে, ওইটা হচ্ছে নর আছে। যেটা হচ্ছে ওই হাতে আছে, হালকা একটু পিলাঙ্কা আইসের ওপর, ঠোঁট দেখলে তোমরা বুঝতে পারবে। যেটা হচ্ছে ডিপ আছে ওইটা হচ্ছে নর আছে। আর যেটা হচ্ছে ওই পারে আছে, যেটা হচ্ছে মাথা ঘুরিয়ে আছে, দেখো পিলাঙ্কা আইসে হালকা একটু পিলাঙ্কা আইসের আছে, মানে ডিপ পিলাঙ্কা আইস নয়, হালকা একটু পিলাঙ্কা আইসের ওপরে আছে, ওইটা হচ্ছে মাদা আছে। এই যে পেয়ারটা তোমরা দেখছো, 800 টাকা পেয়ার, 700 টাকা ফিক্সড রেট, 750 টাকা করে পিস। আর ভাই হচ্ছে, ভাইয়ের বয়সটা আমি তোমাদের বলে দিচ্ছি, যে ভাই পায়রা মানে সেল করতে এনেছে, ভাইয়ের বয়স হচ্ছে 9 বছর, 9 থেকে 10 বছরের মধ্যে, 9 থেকে 10 বছরের মধ্যে। ফোন নাম্বার নেই, নাহলে আমি ফোন নাম্বার দিয়ে দিতাম। ভাইয়ের বাড়িতে ভালো ভালো পায়রা আছে, ভালো ভালো পায়রা আছে। ভাই মানে রেগুলারই মগরাহাটে আসে, কোনো হাটই মিস করে না। ভাইয়ের নাম্বার থাকলে আমি স্ক্রিনে তোমাদের দিয়ে দিতাম। এখন তোমাদের যে পায়রা দুটো দেখাচ্ছি এটা কিন্তু পেয়ার না, এটা হচ্ছে পেয়ার নয়। একটা হচ্ছে নীলদমা মাদা আছে, একটা হচ্ছে লাল শিরা নর আছে, যেটা হচ্ছে গলায় হালকা লাল ছিট আছে, ওইটা হচ্ছে লাল শিরা পায়রা, ওটা হচ্ছে নর আছে। যেটা হচ্ছে এপারে আছে ঠোঁটটা পুরো প্লেন সাদা, দুটো পায়রাই ঠোঁট সাদা আছে, একটা হচ্ছে নীলদমা আছে, একটা হচ্ছে লাল শিরা আছে। আর যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানবে যে ভালোটাকে আমি ভালো বলি সবসময়। এই দুটোর মধ্যে নীলদমা যে পায়রাটা আছে ওইটা হচ্ছে হালকা ঘিয়া চোখের ওপরে, চোখের রিং আছে, ভালো ব্লাড লাইনে পায়রা। লাল শিরা দেখো, লাল শিরা পায়রা তোমরা পেয়ে যাবে, লাল শিরা, এরকম লাল শিরা পায়রা তোমরা হাটে বলো লফটে বলো পেয়ে যাবে। কিন্তু যে নীলদমার পায়রার যে ব্লাডটা আছে ওই ব্লাডটা মানে খুব কমই সচরাচর পাবে। পাট্টা পায়রা কিন্তু, পাট্টা পায়রা ঘিয়া চোখের ওপরে, চোখের রিং আছে, ভালো একটা ব্লাডের পায়রা আছে। তো সিঙ্গেল সিঙ্গেল করে 700 টাকা, মানে জোড়া বলছে 700 টাকা, সিঙ্গেল 350 টাকা করে পিস বলছে, অল্প কিছু বার্গেনিং চলবে। ভাইয়ের কিন্তু নাম্বার নেই, তোমাদের আগেও বলেছি এখনও বলছি, ভাইয়ের নাম্বার নেই। ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে হলে তোমরা মগরাহাটে এলে তারপরেই পাবে। খুবই সুন্দর পায়রা আছে, দেখতে পাচ্ছ। এখন তোমাদের কিছু খরগোশ দেখাচ্ছি, দেখো, কিছু তোমাদের খরগোশ দেখাচ্ছি, দেখো পাঁচটা আছে, পাঁচটা আছে, দুটো হচ্ছে অ্যাডাল্ট আছে, তিনটে হচ্ছে অ্যাডাল্ট আছে, আর দুটো হচ্ছে বেবি আছে। অ্যাডাল্ট বলতে ওগুলো কিন্তু ফুলধারি না, ফুল বড় না। এবার যারা খরগোশ পুষে থাকো বুঝতে পারবে। পাঁচটা একটা কাকার পায়রা, কাকা পায়রা বলছি সরি, একটা কাকার খরগোশ আছে, দেখতে পাচ্ছ। এই যে পাঁচটা খরগোশ, পাঁচটা খরগোশ 1300 টাকা বলছে, 1300 টাকা বলছে। অবশ্যই বার্গেনিং চলবে, অবশ্যই বার্গেনিং চলবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। কাকার কাছে অনেক খরগোশই আছে। খরগোশের যদি কোনো ভাই বা দাদা প্রয়োজন থাকে খরগোশের, বেবি বলো বা সেমি অ্যাডাল্ট বলো বা ধাড়ি বলো, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারবে, কন্ট্যাক্ট করে নিতে পারবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এবার তোমরা বাকি কথা কাকার সঙ্গে কথা বললে তোমরা বুঝতে পারবে। দেখতে পাচ্ছ একদম ফ্রেশ আছে, সাদার ওপরে আছে। এবার কাকার বাড়িতে কেমন কি আছে না আছে তোমরা কথা বললে বুঝতে পারবে। এখন যে পায়রাগুলো তোমাদের দেখাচ্ছি এগুলো হচ্ছে জিরিয়া গোল্ডেন পায়রা, মুন্ডি সাদা জিরিয়া গোল্ডেন পায়রা আছে। রেয়ার একটা বিট, বিট বলতে দেখো গোল্ডেন পায়রা তোমরা পেয়ে যাবে, গোল্ডেন পায়রা তোমরা পেয়ে যাবে, কিন্তু গায়ের কালারটা দেখো কত সুন্দর আছে। 7 ঘন্টা ফ্লাইং আছে, কাদের দার পায়রা, কাদের দার পায়রা 7 ঘন্টা ফ্লাইং আছে। 4,500 টাকা দাম আছে, 4,500 টাকা দাম আছে। অল্প কিছু বার্গেনিং চলবে। ডিম বাচ্চা না করলে বা কোনো অসুবিধা হলে কাদেরদা চেঞ্জ করবে। 3 মাস পর্যন্ত সময় থাকে, 3 মাস পর্যন্ত সময় থাকে। আরও বেশ কিছু পায়রা তোমাদের দেখাবো। কাদেরদার কাছে তোমাদের আরও এক পেয়ার পায়রা দেখাচ্ছি, দেখো পোকরাজি চোখে নাপতা আছে, পুরো অরিজিনাল ঘিয়া চোখ, হলুদ ঘিয়া চোখের ওপরে, হলুদ ঘিয়া চোখের ওপরে নাপতা আছে। নটটা হচ্ছে হলুদ ঘিয়া চোখের ওপরে, আর মাদাটা হচ্ছে হালকা একটু ঘিয়া চোখ আছে, ওটা হচ্ছে সাদার ভাবটা বেশি, ওইটার হচ্ছে সাদার ভাবটা বেশি।
কোয়ালিটি নাপতা আছে, গায়ের কালারও খুবই সুন্দর আছে, হালকা একটু পশ্চিমা কালারের ওপরে আছে, ডিপ কালশিরা যেটা বলে, হালকা পশ্চিমা কালশিরার ওপরে আছে। কোয়ালিটি খুবই সুন্দর আছে, কোয়ালিটি খুবই সুন্দর আছে। আর সেরকম লম্বা পায়রা, বড় সাইজ পায়রা আছে, বড় সাইজ পায়রা, হাই কোয়ালিটি পায়রা আছে। চোখ দেখতে পাচ্ছ, সামনেটা হচ্ছে নোয়ার আছে। এরকম ক্যামেরায় মনে হচ্ছে, যখন তোমরা সামনে থেকে দেখবে তখন তোমরা বুঝতে পারবে। পুরো ডিপ পোকরাই চোখের পায়রা আছে, পেছনেরটা হচ্ছে মাদা আছে, স্ট্যান্ডিং ভালো, ডিম বাচ্চার গ্যারান্টি, ডিম তারা হয়ে আছে, দেখতে পাচ্ছ। ওই পেছনে যেটা আছে ওটা হচ্ছে নর আছে, নাপ্তা পায়রা। এই পেয়ারটার দাম আছে 4000 টাকা, 3500 টাকা হবে। 4000 টাকা দাম আছে, 3500 টাকা হবে। এবার তোমরা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে কাদেরদা, তোমরা কন্ট্যাক্ট করে নাও। কাদেরদার সঙ্গে কথা বলে তোমরা বুঝতে পারবে যে কত কী হবে না হবে, বাকি ডিটেলস তোমরা কাদেরদার সঙ্গে কথা বলে নেবে। তোমাদের এখন ধরো সিয়া পায়রা দেখাচ্ছি, দেখো ফ্রেশ সিয়া আছে, চিনি সিয়া পায়রা আছে, চিনি সিয়া পায়রা আছে। যেটা হচ্ছে পেছনে আছে ওইটা হচ্ছে নর আছে, সামনেটা হচ্ছে মাদা আছে। ওইটা কিন্তু চটিয়াল পায়রা নয়, চটিয়াল পায়রা নয়, প্লেন পায়রা। মাথার কিছুটা পালক নেই, মাথায় কিছুটা পালক নেই, দেখতে পাচ্ছ। ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা সেল হয়ে গেছে, এই পেয়ারটা সেল হয়ে গেছে, 1000 টাকায় সেল হয়েছে। চিনি সিয়া পায়রা, চিনি সিয়া পায়রা আছে, বাজি আছে সঙ্গে ওড়া আছে, বাজি আছে সঙ্গে ওড়া আছে। এই পেয়ারটা সেল হয়ে গেছে। এই পেয়ারটা কাদেরদার পায়রা ছিল, কাদেরদার সেল করে দিয়েছে। দেখাতে বারণ করেছিল, কাদেরদাকে বললাম যে দেখাই, কারণ সেল মানে কিছু কিছু পায়রা, যেসব পায়রা সেল হয়ে যায় অনেক দাদা হচ্ছে রেখে যায়, অনেক দাদা হচ্ছে পুরো হাটটা ঘুরে কাদেরদার কাছেই কিনে রেখে যায়। আর সেখান থেকে তোমাদের এক পেয়ার দেখাচ্ছি, দেখো চিনি সিয়া আছে, খুবই হাই কোয়ালিটি পায়রা, হাই কোয়ালিটি হাই লাইনেরও পায়রা আছে, ওরা সঙ্গে বাজি। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি নাপ্তা পায়রা, এখন একটা পায়রা দেখাচ্ছি নাপ্তা পায়রা, হালকা একটু টুপিদারের ওপরে আছে, টুপিদার বলতে বুক পর্যন্ত হালকা একটু ছিট আছে, আর ল্যাজ পুরো কালো, ল্যাজ পুরো কালো আছে, বাঁধা আছে দেখতে পাচ্ছ, হালকা টুপিদারের ওপরে আছে দেখতে পাচ্ছ। এই যে পায়রা দেখছো এটা হচ্ছে নর পায়রা, এই পায়রাটা নর পায়রা, সিঙ্গেল দাম আছে 800 টাকা, বার্গেনিং করলে তোমরা 700 টাকায় পাবে, 700 টাকায় পাবে। তোমরা যদি সামনে আসো কথা বললে আরও 100 টাকা কম বেশি হয়ে যাবে, আরও 100 টাকা কম বেশি হয়ে যাবে। নর পায়রা আছে, কায়েরদার পায়রা, কিন্তু এটা কায়েরদার পায়রা, এই পায়রাটা সেল হয়নি, এই পায়রাটা সেল হয়নি। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি কোনো ভাই বা দাদার পছন্দ হয়ে থাকে পায়রাটা তোমরা কল করে নিতে পারো। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দেখতে পাচ্ছ, ভালো বড় সাইজও আছে, স্ট্যান্ডিংও ভালো আছে, গায়ে কালার করা, ওটা হচ্ছে গায়ের কালার করা। এখন তোমাদের কাদেরদার যে পায়রা দুটো দেখাচ্ছি, চিনি কালদমা পায়রা, চিনি কালদমা পায়রা, বিগ বিগ সাইজের পায়রা, এগুলো কিন্তু কোনো শেপের পায়রা না। কাদেরদাকে আমি প্রথমে জিজ্ঞাসা করেছিলাম যে কাদেরদা এগুলো কি শেপের পায়রা, কাদেরদা বললো না, চিনি কালদমা পায়রা, বড় সাইজের চিনি কালদমা পায়রা, বড় সাইজের চিনি কালদমা পায়রা আছে। এগুলো কিন্তু শেপের পায়রা নয়, আগে থেকে তোমাদের বলে দিচ্ছি, পুরো ফুল ফ্রেশ পায়রা, পুরো ফুল ফ্রেশ পায়রা, একটাও ডানা কালো নেই, একটাও পালক কালো নেই, দেখতে পাচ্ছ। মল্টিং আছে পায়রা, পায়রার শেপ কিন্তু আরও চেঞ্জ হবে, পায়রার শেপ আরও চেঞ্জ হবে মল্টিং কেটে গেলে। বড় সাইজের পায়রা আছে, চিনি ঠোঁটের পায়রা আছে, চিনি ঠোঁটের পায়রা আছে, কোয়ালিটি খুবই সুন্দর আছে, কোয়ালিটি নিয়ে যত বলবো তত কম, পায়রা কোয়ালিটি নিয়ে যত বলবো তত কম, সামনে থেকে দেখলে তোমরা বুঝতে পারবে। এই পেয়ারটা 6000 টাকা দাম আছে, পায়রা সাইজ দেখো, পায়রা সাইজ দেখো, 6000 টাকা দাম আছে, অবশ্যই বার্গেনিং চলবে, কত কি বার্গেনিং চলবে না চলবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। বাকি কথা তোমরা কাদেরদার সঙ্গে কথা বললে বুঝতে পারবে, বাকি কথা তোমরা কাদেরদার সঙ্গে কথা বললে তোমরা বুঝতে পারবে। পায়রার সাইজ দেখো, একদম হিউজ কোয়ালিটির পায়রা, তিরা বাঁধা, তিরা বাঁধা আছে, হিউজ কোয়ালিটি পায়রা আছে, দেখতে পাচ্ছ, খুবই সুন্দর পায়রা। আর কোনো কিছু হলে চেঞ্জ হবে, নর মাদা দুটো পায়রারই বড় সাইজ পায়রা আছে। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, এটা হচ্ছে নাজরা পায়রা, ছোটো ঠোঁটের নাজরা পায়রা, সাদা ঠোঁটের পায়রা আছে, সাদা ঠোঁটের নাজরা পায়রা আছে, নর পায়রা, সাদা ঠোঁটের নাজরা নর পায়রা। এই পায়রাটার সিঙ্গেল দাম আছে 700 টাকা, বার্গেনিং করলে তোমরা 500 টাকাই পাবে। যেটা ক্লিয়ার হবে সেটা তোমাদের ভিডিওর মধ্যে বলে দিচ্ছি অন ক্যামেরায়। 500 টাকা দাম আছে, এর থেকে কমার হবে না, 500 টাকা দাম আছে, এর থেকে কমা হবে না। ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, খুবই সুন্দর পায়রা আছে। এই পায়রাটা ভালো পায়রা, যদি কোনো ভাই বা দাদার পছন্দ হয়ে থাকে পায়রাটা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কাদের দাঁড়ি পায়রা আছে, তোমরা কল করে নিতে মানে একবার হলেও দেখতে পারো, অনেক দিনকার ভিডিও যদিও বা। এখন যে পায়রাগুলো দেখছো এগুলো কাদের দার পায়রা, এগুলো কাদের দার পায়রা। এই খাঁচে টেডি পায়রা আছে, কাজমা দোমা পায়রা আছে, কাজমা দোমা নয় সরি, ওটা হচ্ছে কালদোমা পায়রা আছে, হালকা একটু নীল দোমার ওপরে, হালকা একটু নীল দোমার ওপরে আছে টেডি পায়রা আছে। তারপর চকলেট দোমা পায়রা আছে, চকলেট দোমা দুটো মাদা আছে এর মধ্যে, চকলেট দোমা দুটো মাদা আছে এর মধ্যে, সরি দুটো বলছি, একটা মাদা আছে, একটা মাদা আছে। তো এই পায়রাগুলোর দাম হচ্ছে আমি জিজ্ঞাসা করিনি, এই পায়রাটার দাম জিজ্ঞেস করা হয়নি। এই খাঁচার যে কাদের এখানে অনেকগুলো খাঁচা থাকে, কাদের এখানে অনেকগুলো খাঁচা থাকে, এই খাঁচার পায়রাগুলোর দাম জিজ্ঞাসা করা হয়নি, জাস্ট ভিডিও করে আমি চলে এসেছি। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এর ভেতর থেকে যে পায়রা তোমাদের পছন্দ হবে তোমরা বাকি ডিটেলস কথা বলে তোমরা বুঝতে পারবে। সরি তোমাদের বলে দিচ্ছি যে ভিডিও মানে দামটা জিজ্ঞেস করা হয়নি কেন তোমাদের বলে দিচ্ছি, তাড়াহুড়ো করে চলে গেছি, ট্রেন ছিল বলে আর জিজ্ঞাসা করা হয়নি আমার। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, চলো টাটা।